নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারীদের পাশাপাশি সমস্ত ধরনের পেনশনার এবং ফ্যামিলি পেনশনারদের জন্য এবছরের পুজোর বোনাস সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর বা গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে বেরিয়ে এসেছে। খবরটি কী বিষয়ক এবং আপডেটে কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকল সরকারি কর্মচারীদের পাশাপাশি সমস্ত ধরনের পেনশনার এবং ফ্যামিলি পেনশনারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন বোনাস সংক্রান্ত যে আপডেটটি এই মুহূর্তে বেরিয়ে এসেছে সেটির ব্যাপারে আমরা বিস্তারিত জেনে নিই। আমার অনেক অডিয়েন্স আমাকে কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছেন যে এবছর এখনও পর্যন্ত তারা পুজোর বোনাস তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, তারা কবে নাগাদ এই পুজোর বোনাসটি পাবে বা আদৌ তারা পাবে কি পাবে না, সেই ব্যাপারে তাদের সকল প্রশ্নের আজকে যথাযথ উত্তর দেওয়ার আমি চেষ্টা করছি। প্রথমত আমরা এক এক করে জেনে নেব যে কারা এই বোনাসটি পাবে, অর্থাৎ পুজোর বোনাস কারা পাওয়ার জন্য যোগ্য। প্রথমত দেখুন, আমি এখানে গভর্নমেন্ট সার্কুলারটা এখানে শেয়ার করেছি। এখানে ক্লিয়ারলি বলা হয়েছে সেই সমস্ত সরকারি কর্মচারীরা বোনাস পাওয়ার জন্য যোগ্য যাদের একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ এই কাট অফ ডেটটিকে ধরে তাদের ফর্টি টু থাউজেন্ড এই বিয়াল্লিশ হাজার টাকা স্যালারিটা তাদের ক্রস না করেছে। এই বিয়াল্লিশ হাজার টাকা স্যালারিটা ধরা হবে বেসিক এবং ডিএ, এবং তার সাথে সাথে যদি কোনো এমপ্লয়ি এনপিএ অর্থাৎ নন প্র্যাকটিসিং অ্যালাউন্স পেয়ে থাকেন সেই তিনটেকে ধরে এই বিয়াল্লিশ হাজার টাকাটা ক্যালকুলেট করতে হবে। যদি এই বিয়াল্লিশ হাজার টাকাটা তাদের এক্সেড না হয় অর্থাৎ বেরিয়ে না যায় তাহলে সেক্ষেত্রে তারা বোনাস পাবে। আর যাদের এই কয়েকটি ধরে অর্থাৎ এনপিএ বা বেসিক প্লাস ডিএ এই সবগুলি মিলিয়ে বিয়াল্লিশ হাজার টাকা পেরিয়ে গেছে তারা এবছর বোনাস পাওয়ার জন্য যোগ্য নয়। এই হলো প্রথম বিষয়। দ্বিতীয়ত হচ্ছে বোনাসটি কত টাকা পেতে চলেছে। বোনাসটি পেতে চলেছে তারা এবছর ছ হাজার টাকা, যেটা আগের থেকে কয়েকশো টাকা বাড়ানো হয়েছে এবছর। পাশাপাশি বোনাস সংক্রান্ত আরও একটি বিষয় রয়েছে, সেটা হলো যে সমস্ত এমপ্লয়িরা জানুয়ারি মাসের ডিএর পর তাদের বেসিক এবং ডিএ দুটো মিলিয়ে বিয়াল্লিশ হাজার টাকা ক্রস করেছে, কিন্তু জানুয়ারির আগে তাদের বেসিক এবং ডিএ মিলিয়ে বিয়াল্লিশ হাজার টাকার কম বেতন ছিল, তারাও কিন্তু এবছর বোনাসের জন্য যোগ্য। অর্থাৎ এই যে লাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ার তেইশ চব্বিশ, এই ফাইন্যান্সিয়াল ইয়ারে অন্ততপক্ষে যদি ছ মাস তারা বিয়াল্লিশ হাজার টাকার কম বেতন পেয়ে থাকেন অর্থাৎ বেসিক প্লাস ডিএ মিলিয়ে, তাহলে সেক্ষেত্রে তারাও ছ হাজার টাকা বোনাস পাওয়ার জন্য যোগ্য। এবার আমরা জানব যে এই বোনাসটি তারা কবে নাগাদ পেতে চলেছে। আপাতত যে লেটেস্ট খবরটি আছে সেটি হলো পশ্চিমবঙ্গের দুটি জেলা নদিয়া এবং আলিপুরদুয়ার, এই দুটি জেলার যে সমস্ত সরকারি কর্মচারী এবং যে সমস্ত পেনশনার বা ফ্যামিলি পেনশনাররা বোনাস পাওয়ার জন্য এলিজিবল অর্থাৎ যোগ্য, তারা প্রত্যেকেই বোনাস পেয়ে গেছেন, অর্থাৎ তাদের অ্যাকাউন্টে বোনাস ক্রেডিট হয়ে গেছে।
এবার অন্যান্য যে সমস্ত জেলার যে সমস্ত এমপ্লয়ি বা পেনশনার বা ফ্যামিলি পেনশনাররা আছেন, তাদের আগামী এক সপ্তাহের মধ্যে অর্থাৎ এই সেপ্টেম্বর মাসের মধ্যে তাদের অ্যাকাউন্টে বোনাসটিকে ক্রেডিট করে দেওয়া হবে। এরকমই খবর এখনও পর্যন্ত উঠে এসেছেন। যদি নদিয়া বা আলিপুরদুয়ারের কোনো গভর্নমেন্ট এমপ্লয়ি বা কোনো পেনশনার বা ফ্যামিলি পেনশনাররা আমার অডিয়েন্সের মধ্যে থাকেন, তাহলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানান আপনাদের পুজোর বোনাস ক্রেডিট হয়েছে কি হয়নি। আর আপাতত যে সমস্ত অন্যান্য জেলার এমপ্লয়ি বা পেনশনাররা আছেন তাদেরও চিন্তিত হওয়ার কোনো রকম কোনো কথা নয়। সেপ্টেম্বর মাসের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে যে সমস্ত এলিজিবল এমপ্লয়ি বা পেনশনাররা আছেন প্রত্যেকের অ্যাকাউন্টে বোনাসটিকে ক্রেডিট করে দেওয়া হবে। তাহলে বন্ধুরা, বোনাস সংক্রান্ত যে আপডেটটি এই মুহূর্তে বেরিয়ে এসেছিলো সেটি সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানান। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার। আর সেই সাথে যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।